আসসালামু আলাইকুম। লিটন হঠাৎ এসে বলল, বন্ধু, আজকে একটা দাওয়াত আছে, বাট একা একা গেলে ভালো লাগবে না, তুই চললে আমি যাব। আমি তখন বললাম, দাওয়াত মানে খাবার, আর খাবার মানে সুখ। চল দেই এক পেট আনন্দ। দাওয়াতে যাব আর কিছু নিয়ে যাব না, সে কি হয়? মান সম্মানের একটা ব্যাপার আছে না? প্রথমেই গেলাম মিষ্টির দোকানে। এই দোকানটায় ঢুকলেই এমন সুগন্ধে মন প্রাণ দুলে ওঠে, যেন মিষ্টিরাও বলছে, খাও আমাকে। এক বাক্স রসগোল্লা আর সেরা সব মিখনি কিনে ফেললাম। মিখনি দেখে মনে হচ্ছিল এই একটা পিসেই দাওয়াতের মর্যাদা অর্ধেক পূর্ণ। তারপর গেলাম ফল কিনতে। ফুটপাতের আপেল দেখে মনে হলো ওরা হেভি গ্ল্যামারাস, কিন্তু ভিতরে কি আছে সন্দেহ। তাই গেলাম রেলগেট, সেখান থেকে নিলাম মালটা আর আপেল, একদম সুপার ফ্রেশ। সব প্রস্তুতি শেষ, এবার যাত্রা শুরু। বিরাট একটা ব্রিজ পার হয়ে যখন আমরা বাড়ির সামনে পৌঁছালাম, তখন একটু দ্বিধা ছিল, ঠিক বাড়ি তো? শেষমেশ ফোনে কনফার্ম করে ঢুকলাম ভিতরে। প্রথমেই হাতে দেওয়া হলো লেবুর শরবত। আমি চুমুক দিতেই চোখ কুঁচকে উঠল। এমন ফ্লেভার যেন লেবু নিজেই হাতে দই মেখে শরবত বানিয়ে বলতেছে, খেয়ে দেখ, তোর জিভে ঈদের চাঁদ উঠবে। এরপর এলো সেই মাহেন্দ্রক্ষণ, খাবার শুরু। চিংড়ি মাছ দিয়ে সূচনা। এমন সুন্দর করে রান্না করা, লালচে রং, মনে হচ্ছিল চিংড়ি আগে কোনো নাটকে অভিনয় করেছে। প্রথম কামড়েই বুঝে গেলাম, এটা মাছ না, এটা প্রেমের গল্প। এরপর দেশি মুরগির রোস্ট। এটা এমন জুসি ছিল, মাংস ছিল এতটা নরম আর মশলায় এমন মাখানো যেন মুরগিটাই চিৎকার করে বলছে, খাও আমাকে, আমি তোমার জন্যই রাঁধা। তারপর এলো গরুর মাংস, ঝরঝরে, রঙিন, গন্ধে মন উড়ে যায়। দেখে মনে হচ্ছিল এই মাংস যদি মানুষ হতো আমি তাকে প্রপোজ করতাম। লিটন এক চামচ খেয়েই বলল, এটা জীবনের আসল স্বাদ। এরপর এলো একে একে ব্রয়লার মুরগি, পাবদা মাছ, সজনে ডাল, করলা ভাজি, শসা আর লেবু। সবকিছু যেন রান্নার কবিতা। পেট দিয়ে পড়েছি, মুখ দিয়ে শুনেছি। শেষে এলো দই, ঠান্ডা জমাট সাদা। এক চামচ মুখে তুলতেই মনে হলো এটা শুধু দই নয়, এ যেন হৃদয়ের আরাম। খাবার শেষে মনে মনে বললাম, হা, খাবার কি জাদু জানে রে। বাড়ির বাহিরে এসে গাছপালা দেখে, খাওয়া গায়ে মেখে মনে হলো আজকে শুধু দাওয়াত খাইনি, আসলে একটু জীবন ছুঁয়ে দেখেছি। বন্ধুরা, যদি এই দাওয়াতের গল্পটা আপনাদের মুখে একটুখানি হাসি এনে দেয়, তাহলে একটা লাইক দিয়েন, কমেন্টসে জানায়েন কেমন লাগলো, আর শেয়ার করলে এই আনন্দটা আরো কিছু বন্ধুর কাছে পৌঁছাবে। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখেন, আপনার ফলোই আমার চলার শক্তি। আর যদি এই ভিডিওটি আপনি ইউটিউবে দেখে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যেন পরের গল্পে আবার আপনাকে নিয়ে আসতে পারি। আর যদি টিকটকে দেখে থাকেন, তাহলে একটা ফলো দিয়েন, দাওয়াতের পরের পর্ব আপনার ইনবক্সে পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসাতেই আমার গল্প বলা। পাশে থাকবেন, হাসবেন আর বেশি বেশি দাওয়াত খাবেন। আল্লাহ হাফেজ।